স্যার, ও স্যার, একটা পাঙ্গাস মাছ নিয়ে যাও স্যার, খুব ভালো হইবে স্যার। 200 টাকা কেজি স্যার, নিয়ে যাও স্যার, খুব টেস্ট হইবে স্যার। এই, আমাক কি দেখি মনে হয় আমি পাঙ্গাস মাছ কেনা লোক? পাঙ্গাস মাছ খায় তোর মতো ছোট গরিব জেলে যারা তারা। এই, আমাক দেখিয়া তোর কি মনে হয় যে আমি পাঙ্গাস মাছ খাই? তুই কোন সাহসে এই কথাটা বললি? এই সাহসটা কই থেকে পাইলি বল? তোমরা পাঙ্গাস মাছ কিনলে কিনবেন, না কিনলে নাই। এই জন্য ফির তোমরা এমন করি চিল্লাচিল্লি করেনছন, কাজিয়া নাগে দেনছন কেন বা? আর মুই তো তোমাক কোনো অন্যায় কথাও কও নাই, অন্যায় কোনো কাজও করো নাই। তোমার এত তাল বেহে, এত আগ দেখানছন, এক্কে শিঙ্গি মাছের মতন। তুই অন্যায় করিস নাই, তুই সেই রকম অন্যায় করছিস। এই, তুই চোখে দেখিস না যে আমি প্রতিদিন বাজারে আসি, আর বাজারে এসে আমি কি কি মাছ কিনি? রুই, কাতলা, ইলিশ, ব্রিগেড। আর তুই কোন সাহসে আমাকে বলিস পাঙ্গাস মাছ নিতে? তুই পাঙ্গাস মাছ নেওয়ার কথা বলাতে রীতিমতো তুই আমাকে অপমান করলি। এই, তুই আমাকে চিনিস না? কান ধর, কান ধর, ফকিন্নির বাচ্চা। করেন তো ভূমি অফিসত পিয়ন পোস্টে চাকরি, আর প্রতিদিন বাজারত আসিয়া বড় বড় মাছ নিয়ে যান কিনিয়া। তোমার এতগুলা টাকা পয়সা কোটে থাকি আইসে, হামরা কি বুঝি না? হামরা সগে বুঝি। তোর এত বড় সাহস, সামান্য একটা ভ্যারাইটিস স্টোরের মালিক হয়া তুই আমাকে এত বড় বড় কথা বলতেছিস, এইভাবে অপমান করতেছিস। এই, কাউন্টার থেকে বের হয়ে আয়, বের হয়ে আয়, ফকিন্নির বাচ্চা, এদিকে আয়, বের হও। তোর আজকে আমি, তোর সাহস দেখি তো আমি অবাক হয়ে যাচ্ছি। তোর এত বড় সাহস, তুই মুখে মুখে আমার সঙ্গে তর্ক করিস। তোকে যে আজকে আমি কি করব, তোর আজকে আমি বারোটা বাজিয়ে ছাড়বো। ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস। এই বেটাছুয়া, থাম, আগতে উয়াক বলাস না। তুই আমাকে থামতে বললি মানে? হ্যাঁ, থামবের কছু তো। তোর এই প্রশ্নের উত্তর মুই পরে দেওছুন। আগত ওই মফিজ মুদির দোকানদারের প্রশ্নের উত্তর দেন, যে আপনাকে মাছ নিতে বলছিল। বেতন তো পান 15,700 টাকা। মেয়ে ছেলেগুলাক তো একেবারে দামি দামি স্কুল কলেজত পড়ানছন, খাওয়া দাওয়ার তো স্টাইল নাই কোনো। বিশাল বড় ফির বাড়িও করছেন, প্রতিদিন বাজারত আসিয়া রুই, কাতলা, ইলিশ এগুলা মাছ কিনেন। খাসির মাংস, মুরগির মাংস, ডিম এগুলান প্রতিদিন কিনি নিয়ে যান। এত টাকা আপনি কই পান, হ্যাঁ? এই, তুমি কে রে? তোমাকে এত প্রশ্নের উত্তর দেওয়া লাগবে? তুমি কোট থাকা লাট কমিশনার, হ্যাঁ? তুমি আমার কি হও যে তোমাকে আমার প্রশ্নের উত্তর দিতে হবে? শোনো, তোমরা যে টাকা বেতন পান, ওই টাকা দিয়ে মাসে দুইবার পাঙ্গাস কেনেন যদি, তাতে তোমার পয়সা শেষ হয়া যাইবে। আর তোমরা প্রতিদিন আসিয়া বাজারত বাজার করি যান। বাপ রে বাপ, এত টাকা বেতন পান, আপনি কই পান এই টাকা?
আপনি প্রতিদিন বাজারে আসিয়া বড় বড় মাছ, রুই, কাতলা, দুধ, মাংস, ডিম এগুলো কেনার টাকা কই পান বলেন? এই, আমাকে কি কুকুরে কামড় দিছে যে আমি উল্টা কুকুরের পায়ে কামড় দিব? তোদের মতো ছোট লোকদের সঙ্গে কথা বলার মতো আমার কোয়ার্টার সেকেন্ড সময় নেই। এই যে শোনেন স্যার, আমরা কিন্তু সব কিছুই জানি, কিন্তু চক্ষু লজ্জায় কিছু বলতে সাহস পাই না, আমাদেরকেই লজ্জা লাগে। এই যে কয়দিন আগত টেবিলের তল দিয়া ঘুষ নেওয়ার কারণে না আপনি সাসপেন্ড হয়েছিলেন? হ্যাঁ, আবার শুরু করছেন আপনি? আমি কালকেই আপনার অফিসে যাব, এই মফিজ মুদির দোকানদারকেই নিয়ে যাব এবং আপনার বড় স্যারের সঙ্গে কথা বলবো, কোন জায়গা থেকে এত টাকা পান, কিভাবে পান আর কিভাবে এত টাকা খরচ করেন, সেইটাই আপনার স্যারকে আমি জিজ্ঞাসা করব। এই শোনো শোনো, এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে তুমি আবার আমার অফিসে যাবা, স্যারের সঙ্গে কথা বলবা, এটা একটা কেমন হয়ে যায় না? আমার তো চাকরিই থাকবে না। থাক না, এগুলা বাদ দাও না, এখানেই শেষ করে দাও না, এটা এখানেই ফিনিশিং করো, সমাধান টানো। হ্যাঁ, অফিসে যাওয়ার দরকার নেই। এটা কেমন হয়ে যাচ্ছে না একটু। তাহলে এখন কি করবেন? যেহেতু মফিজ মুদির দোকানদারকে আপনি একটু বকাঝকা করছেন, একটু রাগসাট দেখাইছেন, তাহলে একটা কাজ করেন, এই মফিজ দোকানদার, একটু বাইরে আসেন তো। আসিয়া ওনাকে উল্টাপাল্টা কিছু বলেন আর কয়েকটা ইচ্ছা মতো বসায় দেন। না না, এই দোকানের ভেতর সিসি ক্যামেরা চালু করা আছে, লোকজন আছে, আর এইখানে যদি ও আমাকে অপমান করে, কথাবার্তা বলে বা একটু বসে টসে দেয়, তাহলে তো আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। না না, এটা খুব একটা খারাপ দেখাবে। আপনি বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন। আমি বলছিলাম যে বিষয়টা এত বাড়াবাড়ি না করে আমি না হয় ওনার কাছে একটু সরি বলে নিচ্ছি, তাহলে তো বিষয়টা এখানেই সমাধান হচ্ছে। ভাই, মফিজ মুদির দোকানদার, I am sorry, আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি আমাকে মাফ করে দেন ভাই, হ্যাঁ প্লিজ। আরে থামেন, শুধু মফিজ মুদির দোকানদারের কাছে মাফ চাইলে হবে না, আপনি মেন যে জায়গায় অপরাধ করছেন, ভুল করছেন, সেই জায়গায় আপনাকে মাফ চাইতে হবে। সে আবার কে ভাই? আরে পাঙ্গাস মাছ। আপনি পাঙ্গাস মাছরে ছোট করি কথা কইছেন। আপনি এখন পাঙ্গাস মাছের পা ধরি মাপ নেবেন। ও সরি, পাঙ্গাস মাছের তো আবার পা নাই, আপনি ওর লেজ ধরি মাপ চাবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পাঙ্গাস মাছের লেজ ধরি মাপ চাচ্ছি। পাঙ্গাস মাছ, এই যে তোমার লেজ ধরলাম, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, I am so sorry. এ ভাই, আপনি তো পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন, এই মাছটা না হয় আমি আপনাকে গিফট করলাম। মানে দেওয়া আর নেওয়ার অভ্যাসটা আপনার রয়ে গেল। আমি আপনাকে একটা উপদেশ দেই, সৎ পথে চলি, হালাল ইনকাম করি, পাঙ্গাস মাছের মতো জীবন গড়ি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাবিন্দু, আজ তো পাঙ্গাস মাছ নিয়ে মেলা কিছু হয়া গেল। তা কায় কায় পাঙ্গাস মাছ খাইতে পছন্দ করেন সেটা কমেন্ট বক্সত জানান, আর কোনো মূল্যবান মতামত থাকলে সেটাও জানান। ভিডিওটা ভালো লাগলে কি একটা লাইক দেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করি তোমার বন্ধু বান্ধবীক দেখার একটা সুযোগ করি দেন। আর মাছে ভাতে বাঙালি কথাটা ফির ভুলি যান না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।